মেহেদী হাসান মিরাজ কিন্তু ইতিমধ্যেই প্রমাণ করেছেন তিনি টেস্ট এবং ওয়ানডেতে সাকিব আল হাসানের অন্যতম বিকল্প হয়েছেন। কারণ হচ্ছে টেস্ট ক্রিকেটে তিনি ক্যারিয়ার সেরা পাঁচ নাম্বার অবস্থানে চলে এসেছেন অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে পাঁচ নাম্বারে উঠে এসেছেন মেহেদী হাসান মিরাজ টানা দুটি সিরিজে দুর্দান্ত পারফর্ম করার কারণে। পাকিস্তানের বিপক্ষে যে টেস্ট সিরিজ বাংলাদেশ খেলেছে পাকিস্তানের মাটিতে, সেখানে কিন্তু ব্যাটে বলে দুর্দান্ত ছিলেন মিরাজ, যার কারণে তিনি সাত নম্বরে উঠেছিলেন অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে। এরপরে ভারতের মাটিতে এসে ব্যাট হাতে তেমন ভালো করতে পারেননি, তবে বল হাতে কিন্তু ঠিকই দুর্বার ছিলেন, যার কারণে আরও দুই ধাপ তিনি এগিয়েছেন এবং এই মুহূর্তে পাঁচ নম্বরে রয়েছেন তিনি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে। ওয়ানডে ফরম্যাটে যদিও অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে খুব বেশি এগোতে পারেননি মেহেদী হাসান মিরাজ, তবে তিনি কিন্তু সেই ফরম্যাটেও নিজেকে ব্যাটে বলে প্রমাণ করেছেন এবং নিয়মিত তিনি ভালো করছেন। হয়তোবা অচিরেই তাকে ওয়ানডে ফরম্যাটেও অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে উপরের দিকে আমরা দেখতে পাবো। তো সব মিলিয়ে ওয়ানডে এবং টেস্ট ক্রিকেটে সাকিবের অন্যতম বিকল্প হতে যাচ্ছেন। সাকিবের যেহেতু টেস্ট এবং টি টোয়েন্টি ক্যারিয়ার শেষ হয়ে গেছে, আন্তর্জাতিক ক্রিকেটে তাকে আর দেখা যাবে না এই দুটি ফরম্যাটে। এই দুটি ফরম্যাটের মধ্যে কিন্তু ইতিমধ্যেই টেস্টে সাকিবের অভাবটা হয়তোবা মিরাজ পূরণ করবেন, এটি কিন্তু সবার প্রত্যাশা এবং সবাই কিন্তু আশা করছেন। সেই ধরনের স্কিল কিংবা সেই ধরনের দক্ষতা, সেই ধরনের পারফরমেন্স সব কিছুই কিন্তু মিরাজ ইতিমধ্যে দেখাতে সক্ষম হয়েছেন। এখন দেখার অপেক্ষা যে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি সেটি করতে পারেন কিনা, কারণ ইতিমধ্যে সাকিব আল হাসান অবসর নিয়েছেন। সাকিব যতদিন ছিলেন গত সাড়ে চোদ্দ মাস কিন্তু টি টোয়েন্টি দলে মিরাজের কোনো জায়গাই হয়নি। তিনি ওয়ানডে ফরম্যাটে এবং টেস্ট ফরম্যাটে অনবরত ধারাবাহিকভাবে ভালো করছিলেন, অথচ টি টোয়েন্টি ফরম্যাটে তিনি জায়গা পাচ্ছিলেন না। এটি কিন্তু সবার জন্য বিস্ময়কর একটি ব্যাপার ছিল। এবং সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও তার দলে জায়গা হয়নি, অথচ তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল সহ ঘরোয়া যেসব ফরম্যাট রয়েছে সেখানে কিন্তু নিয়মিত পারফর্মার এবং ব্যাটে বলে বেশ ভালো করে থাকেন। এরপরেও তার টি টোয়েন্টি ফরম্যাটে জায়গা না হওয়ার কারণ যে গত দশ বছরের যে তার আন্তর্জাতিক ক্রিকেটের ক্যারিয়ার, সেই ক্যারিয়ারে আমরা যদি টি টোয়েন্টি ফরম্যাটটা দেখি, আন্তর্জাতিক ক্রিকেটে তিনি কিন্তু খুব ভালো করতে পারেননি। পঁচিশটা টি টোয়েন্টি খেলে মাত্র তেরো উইকেট তিনি নিতে পেরেছিলেন এবং আড়াইশো রানও তিনি করতে পারেননি। সর্বোচ্চ ছেচল্লিশ রানের একটি ইনিংস রয়েছে, স্ট্রাইক রেটও খুব কম, একশো সতেরো কিংবা আঠারো এরকম। তো সব মিলিয়ে আসলে টি টোয়েন্টি ফরম্যাটে তাকে ছিটকে ফেলা হয়েছিল, কিন্তু বাকি দুই ফরম্যাটে অনবরত পারফরমেন্স করার কারণে, ধারাবাহিক পারফরমেন্সের কারণে তিনি কিন্তু নির্বাচকদের একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পারফরমেন্স দ্বারাই যে তাকে টি টোয়েন্টি ফরম্যাটেও নেওয়া হোক। কারণ যদি তিনি ব্যাট হাতে ভালো করতে না পারেন, অন্তত বল হাতে কিছু একটা করবেন। সেটি কিন্তু আমরা টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট যেটি কানপুরে হয়েছে, আপনারা জানেন যে টি টোয়েন্টি মেজাজে ব্যাট করেছে ভারতীয় ব্যাটাররা, সেখানে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে কীভাবে বোলিং করতে হবে সেই প্র্যাকটিসটা খুব সুন্দরভাবে হয়েছে মেহেদী হাসান মিরাজের। তো ভারতীয় ব্যাটারদেরকে ধন্যবাদ, তারা এই ধরনের ব্যাটিং করেছেন এবং সেখানে মিরাজ তার যোগ্যতা দেখিয়েছেন যে এই ধরনের আক্রমণাত্মক ব্যাটিং করলে তখন কীভাবে তিনি বোলিং করবেন, কীভাবে তিনি রানটাকে আটকে রাখবেন। কারণ অন্যান্য বোলারদের তুলনায় তিনি কিন্তু খুবই কার্যকর বোলিং করেছেন, ওভার প্রতি কম রান দিয়েছেন এবং উইকেটও তুলে নিয়েছেন। উভয় ইনিংসে তিনি কিন্তু ভালো করেছেন। তার মানে এখান থেকে স্পষ্ট যে মেহেদী হাসান মিরাজ কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটের জন্য প্রস্তুত। এখন দেখার বিষয় যে সাকিব আল হাসান যেহেতু অবসর নিয়ে ফেলেছেন টি টোয়েন্টি ফরম্যাট থেকে, তার জায়গায় মিরাজ ঢুকেছেন এবং মিরাজ সাকিবের অভাবটা টি টোয়েন্টি ফরম্যাটেও পূরণ করতে পারেন কিনা এবং নিজেকে অলরাউন্ডার হিসেবে উপরের দিকে নিয়ে আসতে পারেন কিনা। তো শুভকামনা মিরাজকে, শুভকামনা বাংলাদেশ দলকে। আসন্ন যে টি টোয়েন্টি সিরিজ রয়েছে ভারতের বিপক্ষে তিন ম্যাচের, সেখানে মিরাজ ভালো করুন, বাংলাদেশ দলও ভালো করুক, এই প্রত্যাশা সবার। ধন্যবাদ সবাইকে।